হ্যালো বন্ধুরা, তো আজকে আমি বানাবো এই যে আম, কাঁচা আমের আম বাটা। তো চলো শুরু করি। তো দেখো, আমি আমটা কেটে আগে জলে ভিজিয়ে নিয়েছি। ওখান থেকে তুলে তুলে শিলের মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা, আম। আমি এই আমগুলো সবগুলো বেটে নেব। এই গরমে আম বাটা খেতে দুর্দান্ত লাগে ভাতের সঙ্গে শুধু মুখে। তো দেখো, আমি থেতে নিয়েছি আমগুলো। এইবার আমি এর মধ্যে লবণ, তেল দেব, দেব বিট লবণ, দেব সর্ষের তেল, দেব চিনি। এবার এটা ভালো করে মেখে নেব। তো দেখো তৈরি, এবার খাবো। তো দেখো একদম তৈরি। এইবার আমার টেস্ট করব, খেয়ে দেখি কেমন লবণ, তেল, ঝাল কেমন হয়েছে। দারুণ হয়েছে। তোমরা এইভাবে বানিয়ে খাবে, অপূর্ব লাগছে খেতে। আরে এখন তো এই আম থেতো করেই বেশ ভালো লাগে খেতে। তো চলো আজকে এই পর্যন্ত।